ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরে টানা ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাহাড়ি এলাকায় আকস্মিকভাবে ঘটে যাওয়া মেঘবিস্ফোরণ বা ক্লাউডবার্স্টের ফলে ব্যাপক পাহাড়ধস নেমে আসে এবং মুহূর্তের মধ্যে গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যায়। প্রচণ্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে নদীনালা উপচে পড়ে চারদিকে সৃষ্টি হয় আতঙ্কের পরিবেশ। স্থানীয় প্রশাসন জানায়, পাহাড় ধসে অনেক ঘরবাড়ি মাটির সঙ্গে মিশে গেছে এবং বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছে। মৃতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি, তবে ধারণা করা হচ্ছে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। টানা বৃষ্টির কারণে দুর্গত এলাকায় যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তা ভেঙে পড়ায় যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছে। প্রশাসন, সেনাবাহিনী এবং স্থানীয় স্বেচ্ছাসেবীরা উদ্ধার কাজে নেমেছে, তবে দুর্গম পাহাড়ি এলাকায় পৌঁছনো কঠিন হয়ে পড়েছে। মেঘবিস্ফোরণ মূলত হঠাৎ প্রবল বর্ষণের একটি ঘটনা, যা পাহাড়ি অঞ্চলে সবচেয়ে বেশি বিপর্যয় ডেকে আনে এবং সাম্প্রতিক দিনগুলিতে টানা বর্ষণে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। স্থানীয়দের অনেকে গৃহহারা হয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে, আবার কেউ কেউ নিরাপদ আশ্রয়ের খোঁজে অন্যত্র চলে যাচ্ছে। উদ্ধারকারী সংস্থাগুলো আহতদের চিকিৎসার ব্যবস্থা করছে এবং ক্ষতিগ্রস্তদের জন্য অস্থায়ী আশ্রয় শিবির খোলা হচ্ছে। এদিকে ত্রাণ সামগ্রী সরবরাহ করতে প্রশাসন হিমশিম খাচ্ছে, কারণ সড়ক যোগাযোগ বিপর্যস্ত থাকায় দুর্গত এলাকায় পৌঁছানো সম্ভব হচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও অনিয়ন্ত্রিত উন্নয়ন কার্যক্রমের কারণে এই ধরনের দুর্যোগের মাত্রা বাড়ছে এবং ভবিষ্যতে এর প্রভাব আরও ভয়াবহ হতে পারে। তাই এখন থেকেই কার্যকর ব্যবস্থা নেওয়া জরুরি, যাতে করে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিক্ষতি কমিয়ে আনা যায়। সামগ্রিকভাবে হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরে চলমান এই পাহাড়ি ঢল ও ভূমিধস এক ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছে এবং ক্ষতিগ্রস্ত মানুষগুলো অপেক্ষা করছে দ্রুত ও কার্যকর ত্রাণ ও পুনর্বাসনের জন্য।